পাকাপোক্ত একটি ষড়যন্ত্র ছিল। তো এই পাকাপোক্ত ষড়যন্ত্র যখন ব্যর্থ হয়ে গেল।
মৌলভীবাজারের জুড়ী উপজেলার ফুলতলা সীমান্ত দিয়ে আওয়ামী লীগের সভাপতি মণ্ডলীর সদস্য সাবেক মন্ত্রী জাহাঙ্গীর কবির নানক পালিয়ে যাচ্ছেন এমন খবরে অভিযান চালিয়েছে পুলিশ ও বিজিবির যৌথ বাহিনী। দুপুর 2টা থেকে ফুলতলা সীমান্ত এলাকায় অভিযান শুরু হয়। অভিযানে উপস্থিত ছিলেন মৌলভীবাজারের পুলিশ সুপারের জাহাঙ্গীর হোসেন, অতিরিক্ত পুলিশ সুপার দীপঙ্কর ঘোষ ও জুড়ী থানার ওসি মেহেদী হাসান। জানা যায়, সোমবার দুপুরের দিকে জাহাঙ্গীর কবির নানক জুড়ীর ফুলতলা সীমান্ত দিয়ে ভারত পালানোর চেষ্টা করছেন এমন একটি সংবাদ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। এতে ফুলতলা সীমান্তের আশেপাশে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়। খবর পেয়ে পুলিশ ও বিজিবি ওই এলাকায় যৌথ অভিযান চালায়। এ সময় স্থানীয় আওয়ামী লীগ নেতা নাজমুল আলম লিজনের বাসায় ও সন্দেহজনক কয়েকটি স্থানে অভিযান চালানো হলেও তাকে খুঁজে পাওয়া যায়নি। জুড়ী থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মেহেদী হাসান বলেন, খবর পেয়ে ওই এলাকার বিভিন্ন স্থানে তল্লাশি চালানো হবে, তবে এখন পর্যন্ত তাকে পাওয়া যায়নি। অভিযান অব্যাহত আছে।